সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানতে পারব, বরফ পানির উপর ভাসে কেন? বরফ হল পানির কঠিন রূপ। প্রমাণ চাপে পানির তাপমাত্রা যখন 0 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, তখন পানি জমে বরফে পরিণত হয়। পানির তাপমাত্রা বেশি থাকলে এর অণুগুলো মুক্তভাবে চলাচল করতে পারে, তাই তারা মোটেও জমাট বাঁধতে চায় না। কিন্তু পানির তাপমাত্রা কমে গেলে এর অণুগুলো তাদের নিজস্ব শক্তি হারিয়ে ফেলে। এর ফলে একটি অণুর সঙ্গে আরেকটি অণু জোড়া লেগে শক্ত হয়ে যায়, আর তখনই পানি জমে বরফ হয়ে যায়। পানি জমে বরফে পরিণত হওয়ার সময় অণুগুলোর মাঝখানে অনেকটা ফাঁকা জায়গা থেকে যায়। এর ফলে পানির চেয়ে বরফের ঘনত্ব অনেক কমে যায়। ১ কিউবিক সেন্টিমিটার পানির ভর ১ গ্রাম, কিন্তু ১ কিউবিক সেন্টিমিটার বরফের ভর ০.৯২ গ্রাম। সুতরাং পানির তুলনায় বরফের ঘনত্ব প্রায় ৯% কম। আর পানির চেয়ে বরফের ঘনত্ব কম হবার কারণেই হালকা বরফের টুকরাগুলো পানির ওপর ভেসে বেড়ায়। আর এটিই হল বরফ পানির উপর ভাসার একমাত্র কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।